আজ দোসরা মে বৃহস্পতিবার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হতে চলেছে। সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবে পর্ষদ। সময় সকাল নটা। আনুষ্ঠানিক ফল ঘোষণার পঁয়তাল্লিশ মিনিট পর, অর্থাৎ পৌনে দশটা নাগাদ মোবাইল অ্যাপস অথবা ওয়েবসাইটে লগ ইন করে জানা যাবে রেজাল্ট। পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে লগ ইন করে ছাত্রছাত্রীরা তাদের যে রেজাল্ট সেটা দেখতে পাবে। কি কি ওয়েবসাইট রয়েছে? W W dot W B B S E dot W B dot gov dot in ও অপর website W B result dot N I C dot in. এছাড়াও বেসরকারি ওয়েবসাইট রয়েছে, অথবা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে মাধ্যমিক রেজাল্ট দু অথবা মাধ্যমিক রেজাল্ট। সকাল দশটা থেকে বিভিন্ন ক্যাম্প অফিস মারফত মার্কশিট ও শংসাপত্র বিলি করবে পর্ষদ। আর দুপুরের পর থেকে পড়ুয়াদের হাতে মার্কশিট ও শংসাপত্র তুলে দেবে স্কুল কর্তৃপক্ষ।